जिसकी कीमत मैं अपनी जान से या फिर अपनी आत्मा से चुकाऊंगा।
বলিউডের বিগ বাজেট অ্যাকশন ফ্র্যাঞ্চাইজি ওয়ারের সিকুয়েল ওয়ার টু মুক্তি পাওয়ার পর থেকেই ভারতীয় সিনেমার বাজারে নতুন উত্তেজনা তৈরি করেছে। দুই হাজার উনিশ সালে প্রথম কিস্তি দর্শকদের যে হাই অকটেন অ্যাকশন, চোখ ধাঁধানো ভিএফএক্স আর হৃতিক রোশন, টাইগার শ্রফের দুর্দান্ত কেমিস্ট্রি উপহার দিয়েছিল, এবার সেটির মানদণ্ড আরও উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে সিনেমা সংশ্লিষ্টরা। এবার টাইগার শ্রফের জায়গায় হাজির হয়েছে নতুন জুটি হৃতিক রোশনের সঙ্গে দক্ষিণী সুপারস্টার জুনিয়র এনটিআর, যিনি ট্রিপল আরের পর আন্তর্জাতিক অঙ্গনেও নিজের আলাদা অবস্থান তৈরি করেছেন। আর তাই প্রত্যাশা, কৌতূহল এবং চাপ সব মিলিয়ে ছবিটিকে ঘিরে দর্শকদের মাঝে অন্যরকম উত্তেজনা ছিল। তবে প্রত্যাশা কি পূরণ হয়েছে?
मैं वो सब करूंगा जो कोई और नहीं कर सकता।
ওয়ার টু এর গল্প আন্তর্জাতিক রাজনীতি ও গোপন মিশনকে ঘিরে আবর্তিত। এবার শুধু ভারতীয় সীমান্ত নয়, গল্প বিস্তৃত হয়েছে মধ্যপ্রাচ্য থেকে ইউরোপ পর্যন্ত। হৃতিক রোশনের চরিত্র কবির একজন শীর্ষ এজেন্ট, যিনি বৈশ্বিক সন্ত্রাসবাদের নেটওয়ার্ক ভেঙে দেওয়ার দায়িত্বে নেমেছেন। অন্যদিকে জুনিয়র এনটিআর অভিনীত রহস্যময় গুপ্তচর প্রথমে প্রতিপক্ষ হিসেবে হাজির হলেও ধীরে ধীরে কবিরের সহযোগী হয়ে ওঠেন। এই শত্রু থেকে মিত্র হওয়ার রূপান্তরই ছবির মূল নাটকীয় টান তৈরি করেছে।
And this is war.
পরিচালক অয়ন মুখার্জি চেষ্টা করেছেন ছবিটিকে শুধু অ্যাকশন নির্ভর না করে বুদ্ধিদীপ্ত থ্রিলার হিসেবে উপস্থাপন করতে। তবে জটিল গল্প সাজাতে গিয়ে অনেক সময় গতি হারিয়েছে চিত্রনাট্য। বিশেষ করে দ্বিতীয়ার্ধে অযথা টেনে নেওয়া হয়েছে কয়েকটি দৃশ্য, যা দর্শকের ধৈর্যচ্যুতি ঘটার কারণ হয়ে দাঁড়িয়েছে। হৃতিক রোশন আবারও প্রমাণ করলেন কেন তিনি বলিউডের গ্রিক গড। তার ব্যক্তিত্ব, শারীরিক ফিটনেস এবং তীক্ষ্ণ দৃষ্টি চরিত্রে বাড়তি মাত্রা দিয়েছে। অ্যাকশন দৃশ্যে যেমন ঝলক দেখিয়েছেন, তেমনি সংলাপে এনেছেন গাম্ভীর্য। কবীর চরিত্রের আবেগ ও দায়িত্ববোধ তিনি যেভাবে ফুটিয়ে তুলেছেন তা প্রশংসার দাবিদার। তবে আসল চমক নিঃসন্দেহে জুনিয়র এনটিআর। বলিউডে তার অভিষেক ছবি যেন ঘোষণা দিল তিনি এসেছেন দীর্ঘস্থায়ী হতে। তার শক্তিশালী সংলাপ উচ্চারণ, বডি ল্যাঙ্গুয়েজ এবং আবেগপ্রবণ দৃশ্যে উপস্থিতি এক কথায় দুর্দান্ত। বিশেষ করে ক্লাইম্যাক্সে তার সঙ্গে হৃতিকের লড়াইয়ের পর দৃশ্যটি ছবির সেরা মুহূর্ত হয়ে দাঁড়িয়েছে।
তবে সহশিল্পীদের মধ্যে কলকাতার সৌরসেনী মৈত্র কিছুটা আলাদা করে নজর কাড়লেও অন্যান্য পার্শ্ব চরিত্রগুলো সেভাবে প্রভাব ফেলতে পারেনি। অ্যাকশনই ওয়ার টু ছবির প্রমাণ। গাড়ি ধাওয়া, আকাশে হেলিকপ্টার যুদ্ধ, সমুদ্র পাড়ে বিস্ফোরণ কিংবা মেট্রো স্টেশনে হাতাহাতি, প্রতিটি দৃশ্য উচ্চ বাজেট আর নিখুঁত পরিকল্পনার ছাপ রেখেছে। বিশেষ প্রশংসা পেয়েছে আন্ডার ওয়াটার ফাইট দৃশ্যটি, যা বলিউডে আগে খুব একটা দেখা যায়নি। এই সিনেমায় ভিএফএক্সের মান আন্তর্জাতিক পর্যায়ের ছিল। বিস্ফোরণ ও ধ্বংসযজ্ঞের দৃশ্যগুলো বাস্তব মনে হয়েছে। তবে কয়েকটি জায়গায় অতিরঞ্জিত ভিএফএক্স চোখে পড়েছে, বিশেষ করে স্লো মোশন ব্যবহারে। ব্যাকগ্রাউন্ড স্কোর ছবিকে এক অন্য মাত্রা দিয়েছে। উত্তেজনাপূর্ণ দৃশ্যের সঙ্গীত দর্শকের হৃদস্পন্দন বাড়িয়ে দেয়। তবে গানগুলো মনে রাখার মতো হয়নি। ফ্র্যাঞ্চাইজির আগের ছবির মতো কোনো চার্ট বাস্টার ট্র্যাক এ সিনেমায় ছিল না। পরিচালক অয়ন মুখার্জি চেষ্টা করেছেন ছবিটিকে শুধু অ্যাকশন নির্ভর না রেখে আবেগ ও সম্পর্কের দিকেও গুরুত্ব দিতে। কবির আর জুনিয়র এনটিআরের চরিত্রের মধ্যে ভাই ব্রাদারহুড এর টান খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তবে গতি নিয়ন্ত্রণে তিনি কোথাও কোথাও দুর্বল হয়েছেন। সিনেমাটোগ্রাফি ছবিটিকে এক অন্য মাত্রা দিয়েছে। মরক্কোর মরুভূমি, বুদাপেস্টের রাস্তাঘাট, লাদাখের পাহাড় সব মিলিয়ে ভিজুয়াল দিক থেকে এটি চোখ ধাঁধানো এক অভিজ্ঞতা। হৃতিক রোশন ও জুনিয়র এনটিআরের বিদ্যুতায়িত কেমিস্ট্রি, দুর্দান্ত ও আন্তর্জাতিক মানের অ্যাকশন দৃশ্য, ভিএফএক্স ও সিনেমাটোগ্রাফি চোখ ধাঁধানো, ব্যাকগ্রাউন্ড স্কোর গল্পকে এগিয়ে নিয়েছে। তবে এই সিনেমায় কাহিনীর নতুনত্ব কম, অনেক জায়গায় পূর্বানুমানযোগ্য। বিশেষ করে ওয়ার টু সিনেমায় পার্শ্ব চরিত্র ও নারী চরিত্রগুলো অবহেলিত হয়েছে। দ্বিতীয়ার্ধে অযথা দীর্ঘায়িত কিছু দৃশ্য, গানের মান প্রত্যাশা পূরণ করেনি। সব মিলিয়ে ওয়ার টু একটি দর্শনীয় অ্যাকশন থ্রিলার সিনেমা। এটি গল্পে মৌলিকতা না আনলেও দুই তারকার দুর্দান্ত উপস্থিতি, চোখ ধাঁধানো লোকেশন আর আন্তর্জাতিক মানের অ্যাকশন দর্শকদের জন্য টিকিটের মূল্য উসুল করে দিয়েছে। অবশেষে বলা যায়, ওয়ার টু প্রমাণ করে দিল, যখন হৃতিক রোশন আর জুনিয়র এনটিআর একই ফ্রেমে আসেন, তখন পর্দা যেন নিজেই কেঁপে ওঠে। এই ছবির মাধ্যমে বলিউড ও দক্ষিণী ইন্ডাস্ট্রির তারকা সংযোগ ভবিষ্যতের জন্য নতুন দিগন্ত খুলে দিল।